ভুল ক্রিকেটার কিনলেন প্রীতি জিনতার Punjab Kings. Indian Premier League I P L এর সতেরোতম আসরে নিলামে অদ্ভুত কাণ্ড ঘটিয়েছেন বলিউড কুইন প্রীতি জিনতার টিম। ভারতের শশাঙ্ক সিং নামের বত্রিশ বছর বয়সী ক্রিকেটারকে ভুল করে দলে নিয়ে নেয় panjab kings. তবে বিষয়টি নিশ্চিত হওয়ার পর দুই মালিক নেস ওয়াদিয়া ও প্রীতি জিন্তা শশাঙ্ককে আবারও নিলামে ফিরিয়ে নতুন করে বিডের আহ্বান জানান। গত মঙ্গলবার দুবাইয়ের নিলামে বিশ লাখ রুপিতে, যা বাংলাদেশি ছাব্বিশ লক্ষ বত্রিশ হাজার টাকায় শশাঙ্ক সিংকে কিনে নেয় panjab kings. তবে বিডটি নিশ্চিত হওয়ার পর ফ্রাঞ্চাইজিটি ভুল করে অন্য খেলোয়াড়ের জায়গায় শশাঙ্ককে নেওয়ার কথা জানান। পাঞ্জাবের মালিক প্রীতি জিন্তা ও নেস ওয়াদিয়া জানান, তারা ভুল ক্রিকেটার কিনে ফেলেছেন। panjab শশাঙ্ককে ফিরিয়ে নিয়ে নতুন বিডের আবেদন জানান। তবে নিজের সিদ্ধান্তে মল্লিকা সাগর অনড় থাকেন। তিনি জানান, একবার হাতুড়ির ঘা পড়ে যাওয়ায় নিলামে চূড়ান্ত হয়েছে, ক্রিকেটারকে কোনোভাবে ফেরানোর সুযোগ নেই। তাছাড়া IPL নিলামে এমন নিয়ম না থাকায় প্রীতি জিনতার আবেদন খারিজ হয়ে যায়।